ফটিকছড়ির নাজিরহাট পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের রুহের মাগফেরাত, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ধন্যবাদ সবাইকে।
নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে সোমবার আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ও ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার।
সবাইকে।
পৌরসভা বিএনপির আহ্বায়ক এজাহার মিয়ার সভাপতিত্বে সদস্য সচিব শাহনওয়াজ শেবুল, সদস্য কাজী আরশাদুদ্দিন নোমান ও যুবদল নেতা হাসান চৌধুরী দীপুর যৌথ সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন দৌলতপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সালামতুল্লাহ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা ইদ্রিস মিয়া ইলিয়াস, শামসুল আলম, আব্দুল মাবুদ মুন্সি, নুরুল আবসার চৌধুরী, আবদুল্লাহ আল মাসুদ রিটন, তহিদুল আলম মিয়া ও আব্দুল মালেক। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মুজাহিরুল আমিন রাজন, জসিমউদ্দিন, আইয়ুব আলী মানিক, ইকবাল চৌধুরী, ইলিয়াস শিকদার, নজরুল ইসলাম, জসিমউদ্দিন, আমিনুল হক, নূর নেওয়াজ চৌধুরী, রহিমউদ্দিন, শরীয়ত উল্লাহ, মোহাম্মদ আলমগীর, এনামউদ্দিন, আবু তৈয়ব, প্রভাষক আসিফ হাসান, মোহাম্মদ শহীদুল্লাহ, মুসা কোম্পানি, আবুল বশর, শফিউল আজম, আবুল মনসুর, হারুন বাবুল, উমর ফারুক চৌধুরী ডিউক, মইনুল্লাহ উজ্জ্বল, ইব্রাহিম বিজয়, নৌশাদ চৌধুরী টনি, মঞ্জুরুল ইসলাম, আলাউদ্দিন, সুলাইমান মঞ্জু, মোহাম্মদ আনোয়ার হোসেন, মাসুদ পারভেজ, রাশেদ, মানিক, শুক্কুর, হাসানুল করিম, আনোয়ার, সরওয়ার, নাজিম, তুহিন, আরমান, মাসুদ চৌধুরী, রমজান আলী, জয়নাল হাজারী, ইঞ্জিনিয়ার মাহফুজ মঞ্জু, আবদুল্লাহ আরফাত ডালিম, হাসান মারুফ, ইমতিয়াজ ও জুনায়েদ সহ আরও অনেকেই।
স্বাধীনতা দিবস 26শে মার্চ, ইয়ানর প্রেক্ষাপটটা এক্কিনি অন্যরকম। গত 18 বছরর মধ্যে কিন্তু স্বাধীনতার মহান পুরুষ, এই অনরার পিছনে যারা যিবার ছবি অনরা দেখতাম লাগতো, যিবারে চিনন, বাংলাদেশর স্বাধীনতার পথ প্রদর্শক শহীদ প্রেসিডেন্ট জিয়া এবং স্বাধীনতা, এই দুনুয়া কিন্তু এক এবং অভিন্ন উগ্গো সত্তা। কিন্তু স্বৈরাচারী সরকার হনোদিন ইয়ানরে স্বীকার ন করে, প্রতিপালন গরিবার হনো সুযোগ ন দেয় এবং অনেকটা জোর গরিয়েরে ইয়ানর বিরোধিতা গরিয়েরে যে বাংলাদেশর মধ্যে একমাত্রই তারা ছাড়া আর কেউ নেই, ইয়ান প্রতিষ্ঠা করতে যাইয়েরে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়ার অবদানরে শুধু খাটো ন, অস্বীকার গইজ্জে কিন্তু। এন দৃষ্টত দেখা অইয়ে যে কি, দেখাই যে জিয়াউর রহমান একজন রাজাকার আছে।